এই মাসের মধ্যে শ্রেষ্ঠ একটি রাত্র আছে, যেই রাত্রের ব্যাপারে বলা হয়েছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর।
এই মাসের মধ্যে একটি রাত্র আছে, ব্যাপারে বলা হয়েছে লাইলাতুল কদর।
হাবিব, আপনি কি জানেন সেই লাইলাতুল কদর কি?
আপনি কি জানেন লাইলাতুল কদর কি?
লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর।
আলফি শাহর।
সেই লাইলাতুল কদর হলো হাজার মাসের চাইতে ইবাদতের শ্রেষ্ঠ রাত্র বলে আল্লাহু আকবার।
সেই লাইলাতুল হাজার মাসের আল্লাহু আকবার।
রাসূল বলছেন সেই রাত্র হলো কদরের রাত্র।
রাসূল বলছেন সেই রাত্র হলো কোন রাত্র?
কোন রাত্র? কদরের রাত্র। কোন রাত্র?
কোন রাত্র?
কদরের রাত্র।
কদরের রাত্র।
যেই জিনিস দামি বেশি সেই জিনিস বেশি গোপনে থাকে।
যেই জিনিস দামি বেশি বেশি গোপনে থাকে।
কথা কি বুঝছেন আপনারা?
কথা কি বুঝছেন আপনারা?
স্বর্ণ কি রাস্তাঘাটে পাওয়া যায়নি?
রাস্তাঘাটে পাওয়া যায়নি,
কি স্বর্ণ রূপা রাস্তাঘাটে পাওয়া যায়?
রাস্তাঘাটে পাওয়া যায়, রাস্তাঘাটে পাওয়া যায়, রাস্তাঘাটে ইট পাওয়া যায়,
হীরা মুক্তা রাস্তাঘাটে পাওয়া যায়? রাস্তাঘাটে ইট পাওয়া যায়, দুই কেজি ওজনের ইট, তিন কেজি ওজনের ইট, বলাকা ইট, তারপরে মিয়া ইয়া কিনা কয় হকের ইট, এইসব ইট পাওয়া যায়।
বলা কাইট এইসব ইট পাওয়া যায়।
কি কোন একটু স্বর্ণ মুদ্রা কি আপনার ভালোভাবে যদি চাক্ষুষ করে প্রমাণ করেন রাস্তাঘাটের ধারে পারে এখানে সেখানে কি স্বর্ণ পাওয়া যাবে?
স্বর্ণ মুদ্রা কি আপনার ভালোভাবে রাস্তাঘাটে
পাওয়া যাবে না।
পাওয়া যাবে?
তো দামি জিনিস গোপনে থাকে, যেই জিনিসের দাম যত বেশি সেই জিনিস গোপনে থাকে।
পাওয়া যাবে না। দামি জিনিস গোপনে থাকে, দাম যত বেশি সেই জিনিস গোপনে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরটাকে গোপনে রেখেছেন।
গোপনে রেখে
লাইলাতুল কদর যেন উম্মতি মুহাম্মদি যেন খুঁজে বের করে, বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন লাইলাতুল কদর,
এখন লাইলাতুল কদর,
লাইলুন শব্দটি আরবি শব্দ, অর্থ রাত্র, আর কদর মানে হলো ভাগ্য বা পরিমাণ।
লাইলুন শব্দটি আরবি শব্দ, অর্থ রাত্র, কদর মানে হলো বা পরিমাণ, কদর শব্দটিও
কদর শব্দটিও এটা আরবি শব্দ। তো লাইলাতুল কদর হলো ভাগ্য বন্টনের রাত্রি বা ভাগ্য পরিমাপ করার রাত্রি।
ভাগ্য রাত্রি বা ভাগ্য পরিমাপ করার রাত্রি।
আর কেউ বলেছেন এটা শবে কদর।
বলেছেন এটা শবে কদর, ফার্সি শব্দ, হলো রাত্রি, হলো ভাগ্য।
সব শব্দটা ফার্সি শব্দ, সব শব্দের অর্থ হলো রাত্রি, আর কদর মানে হলো ভাগ্য। তো যদি লাইলাতুল শবে কদরও বলেন, এটা শব্দের অর্থ দাঁড়ায় আপনার ভাগ্য রজনী বা পরিমাপের রজনী।
যদি কদরও বলেন, অর্থ দাঁড়ায় আপনার ভাগ্য রজনী পরিমাপের রজনী।
এই রাত্রটি
এই রাত্রটি
অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্র।
গুরুত্বপূর্ণ রাত্র।
এই রাত্রর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে তিরিশ পারা সূরাতুল কদর নামে একটি সূরা আল্লাহ পাক নাজিল করে দিলেন।
কোরআন শরীফের মধ্যে তিরিশ পারা কদর সূরা নাজিল করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মেসেজ দিলেন।
মেসেজ দিলেন,
তিরিশ পারাতে সূরাতুল কদরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
কদর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি কি জানেন লাইলাতুল কদর কি?
আলামিন বলেন, আপনি কি জানেন লাইলাতুল কদর কি?
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করার পরে আল্লাহ পাক নিজেই বললেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর।
করার পরে আল্লাহ পাক নিজেই বললেন, ওমা
এই লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের হাজার মাসের চাইতে ইবাদতের শ্রেষ্ঠ রাত্র হলো লাইলাতুল কদরের রাত্রি।
লাইলাতুল কদর। হাজার মাসের চাইতে
বলে আল্লাহু আকবার।
আকবার।
হাজার মাসের ইবাদতের চাইতে শ্রেষ্ঠ রাত্রি হলো লাইলাতুল কদর।
লাইলাতুল কদর।
আল্লাহ রাব্বুল আলামিন পরিশেষে আবার বললেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর।
আলামিন শাহর রাত্রটা হলো
শবে কদরের রাত্রটা হলো হাজার মাসের ইবাদতের চাইতে শ্রেষ্ঠ রাত্র।
শ্রেষ্ঠ রাত্র।
আল্লাহ বলেন, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম।
আমরিন সালাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এতে এমন একটি বরকতময় রয়েছে, এতে প্রত্যেক ফজরের জন্য ফেরেশতাগণ এর রূহ অবতীর্ণ হয়েছে।
আলামিন বলেন এতে বরকতময় রয়েছে, ফেরেশতাগণ অবতীর্ণ হয়েছে, ফেরেশতাগণ প্রতিটি আমলের মধ্যে
ফেরেশতাগণ বান্দার প্রতিটি আমলের মধ্যে তিনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং বরকতময় সালাম পেশ করতে থাকেন।
আলহামদুলিল্লাহ এবং বরকতময় সালাম পেশ করতে থাকেন
ততক্ষণ পর্যন্ত সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর শুরু হওয়ার আগ পর্যন্ত বান্দার দোয়ার মধ্যে ফেরেশতারা শামিল হতে থাকে।
শুরু হওয়ার আগ পর্যন্ত
বলে আল্লাহু আকবার। ফেরেশতারা বান্দার দোয়ার মধ্যে শামিল হতে থাকে ফজর তুলু হওয়ার আগ পর্যন্ত।
ফেরেশতারা শামিল হতে থাকে হওয়ার আগ পর্যন্ত।
তাহলে এই রাত্রটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত।
তাহলে এই রাত্রটা হলো গুরুত্বপূর্ণ রাত।
এ ব্যাপারে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরাইল ফিল কাবাতাল মিনাল মালাইকাতি ইউসাল্লুনা আলা কুল্লি কাইমিন আও কাইদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা, রাওয়াহুল বাইহাকি।
বলেন লাইলাতুল কদরি জিবরাইল ফিল আলা আও কাইদিন বাইহাকি।
বাইহাকি শরীফের হাদিসের মধ্যে আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে কদরের রাত্রে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের বিরাট একটি বাহিনী নিয়ে অবতীর্ণ হয় এবং যারা এই রাত্রে ইবাদত বন্দি করবে তাদের জন্য মাগফিরাত এবং দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে করতে থাকে।
হাদিসের মধ্যে সাল্লাম বলেন, কদরের রাত্রে জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের বিরাট একটি বাহিনী অবতীর্ণ হয় এবং যারা এই রাত্রে ইবাদত করবে তাদের জন্য মাগফিরাত
বলে আল্লাহু আকবার। এই রাত্রে যত ইবাদত বন্দি করবে, তাসবিহ তাহলিল পড়বে, দুরূদ পড়বে, এক জাক আল্লাহর অগণিত এই বাহিনীদেরকে নিয়ে যারা এই রাত্রের মধ্যে ইবাদত বন্দি করবে তাদের জন্য রহমত বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া মাগফিরাত কামনা করতে থাকে।
পড়বে এক জাক অগণিত এই বাহিনীদেরকে নিয়ে করবে তাদের জন্য
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুধু তাই নয়, রাত্রের ব্যাপারে রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররা লাইলাতুল কদরি ফিল বিতরি মিন আশ মিন আশরিল আও আখিরি মিন রমাদান, রাওয়াহুল বুখারী।
ব্যাপারে তাহাররা লাইলাতুল কদরি ফিল বিতরি মিন মিন আখিরি মিন রমাদান, রাওয়াহুল বুখারী।
বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজান মাসের শেষ দশকে বেজর রজনীতে লাইলাতুল কদর তালাশ করো, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ তারিখে।
সাল্লাম বলেন, রমজান মাসের শেষ রজনীতে লাইলাতুল কদর তালাশ করো, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ তারিখে লাইলাতুল কদর যারা পার পাইবে
কেন লাইলাতুল কদর যারা পাইবে একটি রাত্রে তার আমল নামায় হাজার হাজার রাত্রের ইবাদতের সমতুল্য সওয়াব দেওয়া হবে। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তালাশ করো, আরাইতা ইন আলিমতু আইয়ু লাইলাতুল কদরি মাযা আকুলা ফিহিমা ক্বালা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ।
এজন্য সাল্লাম বলেন, ইন লাইলাতুল কদরি মাযা আকুলা ফীহি ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমরা এই রাত্রকে তালাশ করতে থাকো, এই রাত্রকে কদরের রাত্র খোঁজ করতে থাকো।
করতে থাকো, কদরের রাত করতে থাকো।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, যদি আমি এই রাত্র খুঁজে যদি পাই, আমি যদি লাইলাতুল কদরের রজনীটা যদি তালাশ করে পাই, আমি কি দোয়া পড়ব?
তাআলা বলেন, ক্বালা যদি পাই কদরের কি দোয়া পড়ব?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন, দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
দিলেন, ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
রাওয়াহু ইবনে মাজা।
ইবনে মাজা।
ইবনে মাজা শরীফের মধ্যে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, তোমার যদি কদরের রাত্র যদি পাও আর তুমি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তুমি ক্ষমাশীল, আল্লাহ তুমি ক্ষমাকে পছন্দ করো, তুমি ক্ষমাকে ভালোবাসো, তাই আমি তোমার কাছে ক্ষমা চাই।
মধ্যে হযরত আয়েশা তাআলা আয়েশা, তোমার যদি কদরের রাত্র যদি পাও, দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ তুমি ক্ষমা পছন্দ করো, আমাকে ভালোবাসো, ক্ষমা চাই।
আল্লাহ এই কদরের রজনীর উসুলায় আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কদরের রজনীটা হচ্ছে ভাগ্য বন্টনের রজনী, কদরের রজনীটা হচ্ছে অত্যন্ত দামি রজনী।
এটা হচ্ছে
এই জন্য আমি বলছি, যেই জিনিস যত দামি সেই জিনিস তত গোপন থাকে।
দামি রজনী, যত দামি গোপন থাকে।
এখন কদরের রাত্রর গুরুত্ব কেন এত বেশি?
কেন এত বেশি?
এই রাত্রের গুরুত্ব এত কেন বেশি?
গুরুত্ব কেন বেশি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রের মধ্যে তিনি বেশি বেশি করে ক্রন্দন করেছেন।
এই রাত্রের মধ্যে ক্রন্দন করে,
এই রাত্রের মধ্যে উম্মতে মুহাম্মদের জন্য সিজদায় পড়ে কেঁদেছেন। এই রাত্রের মধ্যে দান সৎকার কথা বলেছেন।
কথা বলেছেন।
এই রাত্রের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদের নববী থেকে বের হয়ে তিনি কবরস্থানের মধ্যে যে জিয়ারত করেছেন।
সাল্লাম তিনি থেকে বের হয়ে
এই রাত্রের দাম এত বেশি বড় কেন?
জিয়ারত করেছেন।
এই রাত্রের দামি কেন?
বড় কেন?
কদরের রাত্রের দামি কেন?
দামি কেন?
কদরের রাত্র এই জন্য দামি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই রাত্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজের থেকে সম্পূর্ণ কোরআন কদরের রাত্রে নাজিল করেছেন।
এই জন্য দামি।
এই জন্য পৃথিবীর বুকে কদরের রাত্রটা সব চাইতে দামি।
নাজিল করেছেন।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুই নম্বরে এই রাত্র দামি কেন?
দামি কেন?
এই রাত্র দামি হলো লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, এই রাত্র হচ্ছে হাজার মাসের ইবাদতের চাইতে শ্রেষ্ঠ রাত্র, এই জন্য এই রাত্রটা দামি।
দামি আলফি শাহর, শ্রেষ্ঠ রাত্র, রাত্র দামি।
তিন নম্বরে এই রাত্র দামি কেন?
দামি কেন?
সূরাতুদ দোখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারাকা, নিশ্চয়ই এই রাত্রটা হচ্ছে মোবারকপূর্ণ রাত্র, অত্যন্ত মোবারকপূর্ণ রাত্র, এই জন্য লাইলাতুল কদরটা দামি।
রব্বুল আলামিন লাইলাতুল মুবারাকা, রাত্র,
চার নম্বরে এই রাত্রের মধ্যে বিপুল সংখ্যক ফেরেশতা নাজিল হয়।
কদরটা দামি। ফেরেশতা নাযিল কোথায় আছে?
কোথায় আছে? সূরাতুল কদরের শেষে অবস্থা আছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম।
অবস্থা আছে
অসংখ্য ফেরেশতা এই রাত্রে নাজিল হয়। এই জন্য চার নম্বর হলো এই রাত্র দামি, এই রাত্রটা অত্যন্ত দামি।
নাযিল হয়। এই রাত্র দামি, এই রাত্র অত্যন্ত দামি।
পাঁচ নম্বর হলো এই রাত্রিতে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এই রাত্রের মাগরিবের পর থেকে ফজরের আগ পর্যন্ত সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আল্লাহ বলেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরে, ফেরেশতারা বান্দার দোয়ার মধ্যে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে।
নম্বর হলো এই রাত্রিতে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে পর থেকে আগ পর্যন্ত ফাজর সালামুন হিয়া দোয়ার মধ্যে কামনা করতে থাকে।
এই জন্য এই কদরের রাত্রটা পাঁচ নম্বরে অনেক দামি।
এই জন্য
বলি আল্লাহু আকবার।
আল্লাহু
ছয় নম্বরে এই রাত্রটা দামী কেন? এই রাত্রের মধ্যে ভাগ্য বন্টন হয়।
বন্টন হয়।
এই রাত্রের মধ্যে বান্দা এক বছর কি খাবে না খাবে কদরের রজনীতে ভাগ্য বন্টন হয়।
এক বছর খাবে না খাবে
আল্লাহ তো আমাদেরকে সৃষ্টি করার পরেই ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন, কিন্তু যেহেতু লাইলাতুল কদর শব্দের অর্থ হলো নিষ্কৃতি পাওয়া, ভাগ্য বন্টন, সেই হিসাবে এই লাইলাতুল কদরের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামাকে আবার পরিপাটি করেন বান্দার এলেম আমল অনুযায়ী।
আল্লাহ তো আমাদের করার পরে করে দিয়েছেন। শব্দের অর্থ হলো নিষ্কৃতি পাওয়া, ভাগ্য বন্টন। হিসাবে এই লাইলাতুল কদরের রজনীতে আবার পরিপাটি করেন বান্দার আমল অনুযায়ী।
সেজন্য এই রাত্রটির দামি। সাত নম্বর হলো এটি ক্ষমার রাত্র।
সাত নম্বর হলো ক্ষমার রাত্র।
এই রাত্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অসংখ্য গুনাহকে ক্ষমা করে দিয়ে থাকবেন কদরের রাত্রে।
বান্দার অসংখ্য গুনাহকে ক্ষমা করে দিয়ে কদরের রাত্রে।
এই রাত্রে যারা ইবাদত বন্দী করবে আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমা করবেন, বনি রবি, বনি কল, বনি নজর, তিন গোত্রের লোকেরা যত বকরি পাল পালন করেছিল তাদের বকরির শরীরের পশম পরিমাণ সগীরা গুনাহগুলো বান্দার উম্মতে মুহাম্মদের আমলনামা থেকে কেটে দেওয়া হবে লাইলাতুল কদরের রজনীতে।
এই রাত্রে যারা ইবাদত বন্দী করবে ক্ষমা করবেন। বনি কল, বনি নজর লোকেরা পালন করছে তাদের বকরির শরীরের পশম আমল নামা কেটে দেওয়া হবে।
এই জন্য এই রাত্রির দামি, বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারপরে এই রাত্রির দামি কেন?
দামি কেন?
এই রাত্রির মধ্যে বান্দার চাওয়া পাওয়া যত আছে এই রাত্রিতে বান্দার চাওয়া পাওয়াকে আল্লাহ পাক পূরণ করবেন।
এই রাত্রির মধ্যে পাওয়া যত আছে এই রাত্রিতে পাওয়াকে আল্লাহ পূরণ করবেন।
এই জন্য বলা হয়েছে মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যেই ব্যক্তি সওয়াবের আশায়, গুনাহ মাফের আশায় লাইলাতুল কদরের রজনীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কদরের নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া ওই বান্দার আমলনামা থেকে গোটা জীবনের সব সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিবে, বলে আল্লাহু আকবার।
দাঁড়াইয়া আমল নামা আল্লাহু আকবার।
এটা তিনটা হাদিস একখানা আছে।
তিনটা হাদিস একখানা আছে, রাত্রটা দামি।
তো এই জন্য এই রাত্রটা দামি। এবং এই রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি কাজ কদরে বেশি করতে বলেছেন।
এবং বলেছিলাম
কয়টি কাজ?
কয়টি কাজ?
পাঁচটি কাজ। রাসূল বলেন এই রাত্রটা দামির কারণে তোমরা পাঁচটি কাজ করবা।
পাঁচটি কাজ। দামির কারণে
এক নম্বর হলো সদাকা দিবা।
সদাকা দিবা।
এই রাত্রের মধ্যে তোমরা কি করবা? দান সদকা করবা।
তোমরা কি করবা? সদকা করবা, নামাজ পড়বা,
শেষ রাত্রে নামাজ পড়বা। তিন নম্বর হলো নবীজির উপর বেশি বেশি করে দুরূদ পড়বা।
বেশি বেশি করে দুরূদ পড়বা, কদরের রজনীতে
চার নম্বরে এই কদরের রজনীতে তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবা। পাঁচ নম্বর হলো এই রাত্রে বেশি বেশি করে দোয়া ইস্তেগফার করবা, আল্লাহর কাছে কান্নাকাটি করবা।
তেলাওয়াত করবা। নম্বর হলে এই রাত্রে বেশি বেশি করে
আল্লাহ বলেন উদুনি আস্তাজিব লাকুম, বান্দা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব।
আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব।
যে যত বেশি চাবে আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি সাড়া দিবেন।
বেশি চাবে আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি সাড়া দিবেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত একটি হাদিসের মধ্যে আছে, এই রাত্রের শেষ সময় সূর্য উদিত যখন হবে, উজ্জ্বল হবে এবং তীক্ষ্ণ তীব্র আলোক রশ্মি হবে।
এই রাত্রে শেষ সময় যখন হবে উজ্জ্বল হবে এবং তীক্ষ্ণ রশ্মি হবে।
ষোলোশো সত্তর নম্বর হাদিস।
সত্তর নম্বর কদরের রাত্রে এটা কিভাবে চিনবেন?
কদরের রাত্রে এটা কিভাবে চিনবেন? এখন কথা হইতেছে এই লাইলাতুল কদর তো এত দামি, এখন লাইলাতুল কদরের রাত্র আমি কিভাবে চিনব?
কথা হইতেছে এত দামি, কিভাবে চিনবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে এই লাইলাতুল কদরের ব্যাপারে থিওরি দিয়েছেন।
আজ বছর আগে
উম্মত আমার, তোমরা এই এত বড় দামি রাত্রটা কিভাবে চিনবা?
থিওরি দিয়েছেন, উম্মত
এক নম্বর হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন এই রাত্রির শেষ সময়ে যখন হবে, এর পরের দিন যখন সূর্য উদিত হবে তা উজ্জ্বল হবে, তীব্র আলোক রশ্মি হবে।
কিভাবে চিনবা? এক নম্বর হলো এই রাত্রি শেষ সময়ে যখন হবে পরের দিন সূর্য উদিত হবে, উজ্জ্বল হবে, আলোক রশ্মি হবে।
মুসলিম শরীফের হাদিস ষোলোশো সত্তর নম্বর হাদিস।
মুসলিম শরীফের হাদিস সত্তর নম্বর হাদিস, এটা হলো একটি পন্থা।
এটা হলো একটি পন্থা। দুই নম্বর হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, জলিলুল কদর সাহাবী, তিনি বললেন একুশশো বিরানব্বই নম্বর হাদিস যে এই রাত্রিটা হবে প্রফুল্ল, না গরম এবং না ঠান্ডা, সেদিন সূর্য উঠবে এবং লাল বর্ণ হবে, দেখতে দুর্বল মনে হবে।
কদর সাহাবী তিনি বললেন নব্বই নম্বর হাদিস যে প্রফুল্ল না গরম না ঠান্ডা, সূর্য উঠবে, বর্ণ হবে, দুর্বল মনে হবে।
এটা হলো তার উক্তি, আব্দুল্লাহ ইবনে আব্বাসের উক্তি।
এটা আব্বাসের উক্তি।
তিন নম্বর হলো ওবাই ওবায়দা ইবনুল সামিত, তার বক্তব্য হলো লাইলাতুল কদরের শেষ রজনীটা এমন হবে যে ওই রাত্রিতে ইবাদত করে এমন তৃপ্তি পাবে, অন্য সময় ইবাদত বন্দিগি করে এত তৃপ্তি পায় নাই, যেই রাত্রে বেশি তৃপ্তি পাবে সেই রাত্রটাই মনে করতে হবে সেটাই লাইলাতুল কদরের রজনী বলে আল্লাহু আকবার।
ওবাই ইবনুল সামিত বক্তব্য এমন হবে ওই রাত্রিতে ইবাদত করে এমন তৃপ্তি পাবে, সময় ইবাদত করে এত তৃপ্তি পায় না, যেই রাত্রে তৃপ্তি পাবে আল্লাহু আকবার।
এবং আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তিনার উক্তি হলো, তিনি একটি উক্তি দিয়েছেন যে লাইলাতুল কদর সেই রজনীটা হবে, সে যেন সাতাশ তারিখের রজনী মনে করে অনুশোচনা করবে।
তাআলা থেকে উক্তি হলো, লাইলাতুল কদর সেই রজনীটা হবে, সে যেন রজনী মনে করে অনুশোচনা করবে
সেই কথাটা আসছে মুসনাদে আহমদের মধ্যে।
আহমদের মধ্যে, ওই এমন হবে ইবাদত বন্দিগি করে মনে করবেন
এবং ওই রাত্রিটা এমন হবে যে ইবাদত বন্দিগি করে তিনি যেন মনে করবেন যে তার প্রতিটা দোয়ায় আল্লাহর কাছে কবুল হইতেছে, তার ইবাদতটা আল্লাহর দরবার কবুল হইতেছে, নিজের নিজের একটু আমিত্বর মতো লাগবে, তখনই বুঝতে পারবে যে এই রাত্রটা হলো লাইলাতুল কদরের রজনী।
কবুল হইতেছে, কবুল হইতেছে, নিজের মতো লাগবে, বুঝতে পারবে কদরের রজনী।
এবং ছয় নম্বর একটি আরেকটি মত আসছে, ওই রাত্রিটাতে এমন একটা অবস্থা হবে, রাত্রের শেষ ভাগে লাইলাতুল কদর যেদিন হবে মৃদু মৃদু আকাশটা থাকবে, বৃষ্টিও না, অতিবৃষ্টিও না, অনাবৃষ্টিও না, আকাশটা একটু নরম থাকবে, মৃদু মৃদু একটু আকাশটা থাকবে, বুঝে বুঝে নিতে হবে সেই রাত্রটা হলো লাইলাতুল কদরের রজনী।
ছয় নম্বরে আরেকটি মত আসছে, ওই রাত্রিটাতে অবস্থা হবে, রাত্রের ভাগে আকাশটা থাকবে, বৃষ্টিও না, অতিবৃষ্টি অনাবৃষ্টিও না, নরম থাকবে, আকাশটা থাকবে, বুঝে নিতে হবে রাত্রটা হলো লাইলাতুল কদরের রজনী।
এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর সিনার জন্য বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর জন্য লাইলাতুল কদর পালন করব।
এখন এই লাইলাতুল কদর আমরা কয়দিন পালন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজানের বেজর রজনীতে তোমরা লাইলাতুল কদর খোঁজো।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রজনীতে লাইলাতুল কদর এই যে আজকে
এই যে আজকে বিশ রমজান, তারাবি হলো আজকে কত? একুশ।
একুশ
আজকেও লাইলাতুল কদর হতে পারে, তাই বিতিরের নামাজের সামনে রেখে দু দু রাকাত করে চার রাকাত নামাজ আমাদের সকলে পড়বো।
কদর হতে পারে, দুই রাকাত করে চার রাকাত
আমরা বলে দিয়েছি কালকা, আমরা এই নামাজগুলো আদায় করব।
দিয়েছে কালকে নামাজগুলো আদায় করব।
এই নামাজগুলো যেন আমরা সঠিকভাবে আদায় করি।
বাবা।